তো বিষয়টা হচ্ছে, এই একটা বগা পড়েছে, একটা পাখি, আসো এদিকে আসো, আসো, একটা বগা পড়েছে, পাখি পড়েছে এই যে। তো পাখিটাকে বাঁচাতে হবে, এসো, পাখিটাকে বাঁচাতে হবে। এখন আমি তাকে ধরেছি, ধরে এখন এই গাছের উপর রাখবো। তো একটা জীব মানে ভগবান, সমস্ত প্রাণীর মধ্যে ভগবান বিরাজ করে, ভগবান থাকে। তো এই পাখিটার এই জায়গায় এই যে ভেঙে গেছে, তো জানি না কীভাবে হলো, এই যে পুরো ভেঙে গেছে এইখানটায়। তো দেখে খুব খারাপ লাগছে এই বিষয়টা। এই যে দেখতেই পাচ্ছেন, সরে যায়, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে, তো এই জায়গা ভেঙে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে পাখিটাকে যেভাবে হোক বাঁচাতে হবে, ঠিক আছে? পাখিটাকে যেভাবে হোক
নে।
তো দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই যে যেভাবে ভেঙে গেছে, তো প্রত্যেকটা জীবের মধ্যেই ভগবান বিরাজ করে। তো একে যদি আমি বাঁচিয়ে দিতে পারি, আমার খুব ভালো লাগবে। তো বাবা যা, চলে যা, বাসে উঠে চলে যায় জায়গায়। তো যাই হোক, আমি এখানে রেখে দিচ্ছি, হ্যাঁ, এখানে আমি রেখে দিচ্ছি, চলে যাবে হয়তো, পরবর্তীতে চলে যাবে বাঁশবাগানে। যা, যা, চলে যা, চলে যা। তো প্রত্যেকটা জীবকে আমাদের দেখতে হবে যাতে ওরা ভালো থাকে। প্রত্যেকটা প্রাণীকে যাতে ভালো থাকে, আমাদের সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। তো এই যে রেখে দিয়েছি, এখন হয়তো চলে যাবে। ঠিক আছে দর্শক বন্ধুরা, তো আপনারা প্রার্থনা করুন যাতে এই পাখিটা বা এই বগাটা যাতে বেঁচে যায়, হ্যাঁ।